Hello guys, good morning, welcome back to my our channel Rakhi official. তো তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর সবার আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি ছোট্ট একটা গ্রামে থাকি, তাই ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে। তো চলো, আজকে ফার্স্ট সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর আজকে আমি একটু তাড়াতাড়ি উঠলাম ঘুম থেকে, প্রায় 5টা থেকে ভিডিওটা আমার শুরু করা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর তো আমি আজকে এক জায়গায় যাওয়ার ছিল, তো ভোরবেলায় উঠে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম টোটো গাড়ি নিয়ে। তারপরে দেখো, আমাদের খেলার মাঠে এসে দেখি এখানে সবাই জগিং করছে। তো এত সকাল আমি বাড়ি থেকে বেরোই না, আজকে প্রথম বেরোলাম এত সকালবেলায় বাড়ি থেকে। তো আজকে যাচ্ছি, এক জায়গায় যাওয়ার কথা আছে, যাব গণক বাড়িতে। কারণ আমার বাবাই আর মাম্মামের শরীরটা অনেক দিন ধরেই মানে খুব খারাপ যাচ্ছিলো, কয়দিন পর পরই ওদের শরীর খারাপ হচ্ছে, একটা ভালো হচ্ছে তো আরেকটা হচ্ছে। আর কালকে হঠাৎ করে বাবাই চেয়ারের ভেতরে পা ঢুকিয়ে দিয়েছে, মানে এমনভাবে পাটা ঢুকিয়েছে যে লাস্টে বাধ্য হয়ে চেয়ারটা কেটে তারপর ওর পাটা বের করতে হয়েছে। তো সেই জন্য ভাবলাম না, একবার যাই গণক বাড়িতে দেখি, যদিও কোনো দিনও যাওয়া হয় না। তো আজকে জানি না কি মন হলো যে যেতে ইচ্ছে করছিল, তো তার জন্য গণক বাড়িতে যাচ্ছিলাম। তো আর দেখো, এখানে রাস্তার দুপাশে সব রয়েছে মাচা, পটলের মাচা, তারপরে উচ্ছে, পাটবন, ওলের জমি। আর বেশ সকালবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া, টোটো গাড়িতে খুব ভালো লাগছিল, ফুরফুরে হাওয়া দিচ্ছিল। তো আমরা গণক বাড়িতে চলে গেলাম। তো ওইখানে গিয়ে যাওয়ার পরে বাবাইয়ের জন্য গনালাম, তো বললো যে বাবাইয়ের 5 বছর পর্যন্ত ভাড়া রয়েছে, হয়তো ওর হাতে কিংবা মাথায় আঘাত খাবে, যাতে ওকে সবসময় চোখে চোখে রাখা হয় সেই জন্য সেটা বলেছে। কিছু ঝাড়ফুঁক করে দিল। তারপর মাম্মামের কথা বলেছিলাম, বললো মাম্মামের সাথে আলগা কী যেন একটা হাওয়া রয়েছে, তো সেই জন্য মাম্মামকে একটু ঝাড়ফুঁক করে দিল। তো তারপর আমরা বাড়ি চলে আসলাম। তারপরে বাড়ি এসে এবার রান্না বান্না করতে হবে, যেহেতু এত সকালবেলা বেরিয়ে গেছি আর রান্না বান্না করা হয়নি। তো এবার আমি যাব রান্না করতে। তো এদিকে আমি গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে দেখো বাবাইকে নিয়ে একটু দুষ্টুমি করছিলাম। আর আমার বাবাই জানো তো এত পরিমাণে দুষ্টুমি করে যে ওকে একা ছাড়াই যায় না। হয়তো খাটের তলায়, নয়তো ঘর থেকে নিচে নেমে যাবে, মানে একা ওকে রাখাই যায় না, সব সময় চোখে চোখে রাখতে হয়, খুব দুষ্টু। তার জন্য ওর সাথে একটু দুষ্টুমি করে নিচ্ছিলাম। আর তারপরে পেছনের রাস্তায় হাঁটতেও গেছিলাম একটু, কারণ কেন জানি না পেছনের রাস্তায় হাঁটতে না গেলে আমার ভালো লাগে না।
তো সেই জন্য একটু পেছনের রাস্তায় হাঁটতে গেছিলাম। তারপরে ওখান থেকে এসে রান্না বান্না করতে হবে। আবার তোমাদের দাদাভাই খেয়ে বাজারে যাবে, যেহেতু আমাকে 10টার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো সেই জন্য কী রান্না করবো, আর রান্না করার আজকে কিছু সেরকম দেখতে পাইনি। পরে পেছনে গিয়ে দেখি কচু গাছে কিছুটা কচু লতি হয়েছে, তো লতিগুলো তুলে নিয়ে এসেছি। তারপরে মাছ নিয়েছি। আর দেখো আমি বড় মাছ খেতে মানে রান্না করলে ভালো লাগে না, সেই জন্য আমি ছোটো ছোটো পিস করে ঝাল করব। আর আজকে ঝালটা করব কচুর লতি দিয়ে। আর এদিকে চাল কুমড়ো আর পটল রয়েছে, তো ভাবলাম সেটা দিয়ে রুই মাছটা ঝোল করে দিই সেটা। আর পাটের শাক তুলেছিলাম কালকে বিকেলবেলায়, তো পাটের শাকটা ভাজা করব। তো দেখো এখানে আমি রান্না বান্না করছি। তারপরে রান্না বান্না শেষ করে এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। তারপরে এবার মামাম আর বাবাইকে আবার স্নান করাতে হবে, যেহেতু এখনও মামামও অনেকটা ছোটো, তাই ওকেও স্নান করিয়ে দিতে হয়, মাত্র 5 বছর বয়স। আর আমার বাবাইয়ের হচ্ছে 9 মাস বয়স। তো এই দুজনকে নিয়ে সারাদিন ব্যস্ত। তারপর দেখো চান পান করে খাওয়া দাওয়া করে দুপুরবেলায় ঘরে এসে একটু শুয়েছি। কিন্তু এই যে দুষ্টু বাচ্চাগুলোর জন্য কি আর শোয়া যায় বলো? দেখো দুজনায় ভাই বোন মিলে দুষ্টুমি শুরু করেছে, খাট থেকে কে কখন পড়ে যায় তার ঠিক নেই। তো তার জন্য ওদের সাথে একটু দুষ্টুমি করছিলাম। আর আমার বাবাইকে আজকে মেয়েদের জামা পরিয়ে দিয়েছিলাম। তো আমার বাবাইকে মেয়েদের জামা পরে কেমন লাগছিল তোমরা অবশ্যই কমেন্টে জানিও। খুব দুষ্টু হয়েছে জানো তো আমার বাবাই। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।